আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকের দুপুরটা হোক একটু বিশেষভাবে। মশলার গন্ধে মাথা গরম করে দিচ্ছে, বুঝতেই পারছেন আজ হচ্ছে গরুর গোস্তের লাল ভুনা। আমাকে ভালোবাসলে, আমার চ্যানেলকে পছন্দ করলে অবশ্যই একটা ছোট্ট একটা কমেন্ট এবং লাইক দিয়ে যাবেন। আপনার একটু ভালোবাসা আমার জন্য অনেক বড় একটা পাওয়া এবং অনুপ্রেরণা হতে পারে, আমাকে সাহস দিতে পারে। তাহলে চলুন কিভাবে এই সহজ রেসিপিটি ঘরোয়া মশলা দিয়ে আমরা তৈরি করতে পারি একটু দেখে নেই। এর জন্য নিয়েছি একটা প্যান। আমি কড়াইতে প্যানটা দিয়ে একটু গরম করে নিয়েছি, তাতে দিয়েছি খাঁটি সরিষার তেল। তারপর দিব গরম মশলা গোটা, যেমন হচ্ছে তেজপাতা, তারপর দারচিনি, এলাচ, গোলমরিচ, লং, এগুলো দিয়ে একটু গরম করে নিচ্ছি। তাতে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দেওয়ার পর আমি একটু বাদামি করে মানে ব্রাউনিশ করে ভেজে নেব। ব্রাউনিশ বলতে হচ্ছে যে বেরেস্তার আগের পর্যায় পর্যন্ত ভাজবো, মানে একেবারে বেরেস্তা করব না। এই যে দেখেন একটু ব্রাউনিশ হয়েছে। এখন দিচ্ছি আদা রসুন। আদা রসুনটা দেওয়ার পর আমি এই তেলের ভিতরেই মানে ভেজে নেব, কোনো প্রকারের পানি দেব না। তেলে আদা রসুন ভাজলে কি হয় জানেন, মানে কাঁচা একটা গন্ধ যে থাকে আদা রসুনের, সেটা কিন্তু তরকারিতে আসবে না। তো কষিয়ে এই জন্য মাংস রান্না করাটা যে মানে কাঁচা যদি গন্ধ লাগে অনেকের কাছে, তাহলে সেটা না আসে। এরপর দিব আমি গরম পানি। এখন গরম পানি দেওয়ার পর আমি অ্যাড করব মশলার গুঁড়োগুলো, যেমন হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো এবং ধনিয়া গুঁড়ো দিয়ে একটু কষিয়ে নেব। আচ্ছা বলেন তো, আপনারা কি একটু লক্ষ্য করেছেন আমি কিন্তু এখন পর্যন্ত কোনো লবণ অ্যাড করিনি? ঠিক আছে, সব মশলা দেওয়া হয়েছে, শুধু লবণটাই দেওয়া হয়নি। আমি এর মাঝখানেই লবণটা দিব একটু পরেই। এর মধ্যে দিয়ে দিয়েছি আমি রাঁধুনির প্যাকেট মশলার এক চামচ মশলা। এটা দিলে কিন্তু স্বাদ অনেকটা এনহ্যান্স করে, আপনিও ট্রাই করতে পারেন। আমার কাছে খুবই ভালো লাগে যখন আমি এই মশলাটা ইউজ করি। আবার বেশিও দেই না, কারণ এখানে কিন্তু আমি গোটা মশলা ইউজ করেছি। তারপর আমি এখানে ধুয়ে রাখা মাংসগুলোকে অ্যাড করে দিচ্ছি। মাংসগুলোকে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে রেখেছিলাম কেটে, তো ওগুলোকে আমি এখন দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে আমি মানে মশলার সাথে এখন মিক্স করে নিচ্ছি। মশলার সাথে যত আপনি নাড়াচাড়া করে মিক্স করবেন, টেস্ট ততটাই এনহ্যান্স করবে। দেখেন এখন কিন্তু আমি লবণটা দিচ্ছি। এই এই পর্যায়ে লবণটা অ্যাড করলে কি হয় জানেন, মানে মশলাগুলো লাগে না কষানোর সময়, আর লবণ আগে দিলে মশলাগুলো কিন্তু লেগে যায়। তো খেয়াল করে আবার লবণ দিবেন, অনেকেই ভুলে যাই আমরা। তারপর ঢেকে দিচ্ছি। এখন ঢাকনা খুলে দেখেন কি সুন্দর পানি মানে ঝোল বের হয়েছে। এই পানিগুলো কিন্তু আমি অ্যাড করিনি, এটা মাংস থেকে বের হয়েছে লবণ দেওয়ার কারণে। ঠিক আছে, এখন আবার ঢেকে দিয়েছি। আবার খুলে দেখছি বিশ মিনিট পর আমার কিন্তু মাংসগুলো কষানো হয়ে গিয়েছে।
এখন এর মধ্যে আমি আলুগুলো কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। লাল ভুনাতে অনেকে আলু ইউজ করে না, কিন্তু আমার ছেলেমেয়েরা খুবই পছন্দ করে আলুগুলো দিলে। তো অনেকেই বড় বড় করে দেয়। আমি এখানে যেহেতু ভুনা করতেছি তাই আমি আলুগুলোকে ছোট ছোট করে দিয়েছি যাতে মাংসের সাথে সেটা অ্যাডজাস্ট হয়ে যায়। তো দেখেন আলু এবং মাংস সুন্দর করে কষানো হয়ে গিয়েছে আমার। এখন এর মধ্যে আমি পরিমাণ মতো গরম পানি ঝোলের জন্য দিয়ে দিচ্ছি। অবশ্যই গরম পানিটা দেবেন, কারণ হচ্ছে গোস্ত কিন্তু একটু দরকষা, মানে খেতে ভালো লাগবে না আর সিদ্ধ হতে চাবে না যদি ঠান্ডা পানি অ্যাড করেন। তো দেখেন আমার হয়ে গেছে, কিন্তু ঢাকনা খুলে দেখাচ্ছি। এখন আমি কাঁচামরিচের যে মাথাগুলো ওগুলোকে একটু কেটে নিয়েছি ফালি করে, তারপরে তিনটা দিয়েছি, বেশি দেইনি, জাস্ট একটু ফ্লেভারের জন্য দিয়েছি। তো দিয়ে এখন এক চামচ দিচ্ছি আমি জিরা গুঁড়ো, এটাও কিন্তু ঘরোয়া মশলার মধ্যে পড়ে, বাড়তি কোনো মশলা না এটা। তো দিয়ে আমি সুন্দর করে নেড়ে চেড়ে এগুলোকে এখন মাংসের ভিতরে অ্যাডজাস্ট করতে একটু সময় দেব। তো দেখেন আমি একটু নেড়ে চেড়ে নিয়েছি, দেওয়ার পর এখন আমি একটা ঢাকনা দিয়ে সুন্দর করে ঢেকে দেব। এই তো এখন এটাকে দমে রাখতে হবে। দেখেন আমার চুলা সবচেয়ে লো হিটে দিয়েছি দুইশোতে, এর চেয়ে কোনো নিচে আর হিট নেই। এভাবে আপনারা একটু দমে রাখবেন। তো বলেন এখন আমার রেসিপিটা কেমন লাগলো আপনাদের কাছে? আপনার যদি আজকের রান্নাটা আপনার কাছে ভালো লাগে, মায়ের রান্না মনে হয়, যদি বাসার রান্না বা পুরোনো দিনের কথা মনে করিয়ে দেয়, তাহলে আমার সাথেও একটা সম্পর্ক গড়ুন, ফলো বা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর যদি আমার ভিডিওটা আপনার মন ছুঁয়ে থাকে তবে ফলো অথবা সাবস্ক্রাইব করতে দেরি করেন কেন বলেন তো একটু? আপনাদের ভালোবাসাই আমার কাম্য। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই।